সুপ্রিয় দর্শক, চ্যানেল786 Prime News-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশ সোসাইটির ভোটার ১৮,১৮৩, আয় সাড়ে ৩ লাখ ডলার। আইন পেশায় নিষিদ্ধ হলেন সাবেক মেয়র রুডি জুলিয়ানি। ময়মনসিংহ এব্রড ইউএসএ-এর বার্ষিক বনভোজন ৭ জুলাই। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ সোসাইটির সদস্য ও ভোটার হওয়ার শেষ দিন ছিল গত ৩০ জুন। এবারের নির্বাচনে বাংলাদেশ সোসাইটির মোট ভোটার সংখ্যা ছিল ১৮,১৮৩। এর মধ্যে আজীবন সদস্য ৮৫৩ জন। রোববার ভোট জমা পড়েছে প্রায় ১০,০০০। এর আগে জমা পড়েছিল প্রায় ৭,০০০। আজীবন সদস্য বাদে ভোট মোট জমা হয়েছে ১৭,৩৩০ জন। এর থেকে সোসাইটির আয় হয়েছে $৩,৪৬,৬০০। নভেম্বরে সোসাইটির নির্বাচন অনুষ্ঠিত হবে। আতাউর রহমান সেলিম ও মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন প্যানেল প্রায় চূড়ান্ত। অপর প্যানেলের সভাপতি রব মিয়া নাকি রুহুল আমিন সিদ্দিকী তা এখনও ঠিক হয়নি। তবে রুহুল প্রার্থী হলে জাহিদ মিন্টু তার সাথে সাধারণ সম্পাদক প্রার্থী হবেন, আর রব মিয়া সভাপতি হলে তাদের সাধারণ সম্পাদক খুঁজতে হবে। তাই স্পষ্ট হতে আরও কয়েকদিন সময় লাগবে। একটি সূত্র জানিয়েছে, ভোট জমা দেওয়ার বিবেচনায় সেলিম ও আলী প্যানেল কয়েক হাজার বেশি সদস্য ফরম জমা দিয়েছে। নিউ ইয়র্কের সাবেক মেয়র রুডি জুলিয়ানিকে আইন পেশায় নিষিদ্ধ করা হয়েছে। ২০২০ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপের চেষ্টায় জড়িত থাকায় তাকে এই শাস্তি দেওয়া হয়। ২ July the New York Supreme Court এই সিদ্ধান্ত জানান। আইন পেশা থেকে তাকে নিষিদ্ধের আদেশ দ্রুত কার্যকর করতে বলা হয়েছে। ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবী ছিলেন রুডি জুলিয়ানি। এছাড়া নিউ ইয়র্কের মেয়র ছিলেন তিনি। ২০২০ সালের নির্বাচনের পরপরই ট্রাম্প যখন অভিযোগ তোলেন নির্বাচনে কারচুপি হয়েছে, তখন থেকেই তার পাশে ছিলেন রুডি জুলিয়ানি। এজন্য সমালোচিত হয়েছেন তিনি। নির্বাচন নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিমূলক তথ্য উপস্থাপন করায় পরের বছর নিউ ইয়র্কের আদালত তাকে আইন পেশার নিবন্ধন স্থগিত করেন।
একসময় নিউ ইয়র্কের জনপ্রিয় মেয়র ছিলেন রুডি জুলিয়ানি। 2001 সালের 11 সেপ্টেম্বর ঘটনার পর বিধ্বস্ত নগরীকে দক্ষতার সঙ্গে সামাল দিয়েছেন জুলিয়ানি। এ কারণে যুক্তরাষ্ট্রের মানুষ তাকে আমেরিকার মেয়র হিসেবে অভিহিত করেছেন। ময়মনসিংহ অ্যাব্রোড ইউএসএ এর উদ্যোগে বার্ষিক বনভোজনের আয়োজন করা হয়েছে। আগামী ৭ জুলাই নিউ ইয়র্কের ওয়েস্ট চেস্টার কাউন্টির এফডিআর স্টেট পার্কে বসবে যুক্তরাষ্ট্রে বসবাসরত ময়মনসিংহবাসীর এই মিলন মেলা। বনভোজনের মূল আয়োজনের মধ্যে থাকছে আকর্ষণীয় র্যাফেল ড্র, খেলাধুলা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। র্যাফেল ড্র এর প্রথম পুরস্কার হিসেবে থাকছে New York Dhaka New York air ticket, দ্বিতীয় পুরস্কার স্বর্ণের চেইন, তৃতীয় পুরস্কার ল্যাপটপ। এছাড়া আরও অনেকগুলো আকর্ষণীয় পুরস্কার রাখা হয়েছে। বনভোজনের জন্য চাঁদার হার নির্ধারণ করা হয়েছে। চারজনের ফ্যামিলির জন্য চাঁদা ধরা হয়েছে $100। এরপর অতিরিক্ত হলে জনপ্রতি $25 এবং আলাদা করে একজনের জন্য নির্ধারণ করা হয়েছে $50। Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। বাংলাদেশ সোসাইটির ভোটার ১৮,১৮৩, আয় সাড়ে ৩ লাখ ডলার। আইন পেশায় নিষিদ্ধ হলেন সাবেক মেয়র রুডি জুলিয়ানি। ময়মনসিংহ অ্যাব্রড ইউএসএ এর বার্ষিক বনভোজন ৭ জুলাই।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।